মাংস দুই টুকরো রেশমির প্লেটে দিয়ে রেশমির শাশুড়ি বাটি নিয়ে মেয়ের দিকে ফিরে যায়। প্লেটে দুটো মাংস দেখে রেশমি করুণ দৃষ্টিতে শাশুড়ির দিকে তাকায়। রেশমির করুণ দৃষ্টির দিকে খেয়াল করে তার শাশুড়ি নার্গিস বেগম। উনি ওনার মেয়ে প্রিয়ার প্লেটে একের পর এক চামচ দিয়ে মাংস তুলে দিয়ে পরম মমতায় বলল, খা মা খা, কতদিন পর বাসায় আসলি, না জানি তোর ওই জালিম শাশুড়ি তোকে কি না কি খেতে দেয়। শাশুড়ির কথা শুনে রেশমি মুচকি একটা হাসি দেয়, তবে সেটা সবার আড়ালেই। এমন সময় রেশমির শাশুড়ি রেশমির দিকে তাকিয়ে দেখেন রেশমির চোখ তার মেয়ে প্রিয়ার প্লেটে। মুহূর্তে তিনি খেকিয়ে উঠে বলল, এই রেশমি, তোর সাহস দেখে তো আমি অবাক হচ্ছি, এভাবে কুকুরের মতো আমার কলিজার প্লেটের দিকে তাকিয়ে আছো কেন শুনি? রেশমি হকচকিয়ে গেল, চোখটা সাথে সাথে নামিয়ে নিয়ে বলল, আসলে মা, আমাকে কি আর দুটুকরো মাংস দিবেন? খুব খেতে ইচ্ছা করছে। না, আর হবে না, ভাত তো একটুও খাওনি, মাংস দুটো খেয়ে ফেলেছো, এখন ঝোল দিয়ে খাও, কোনো মাংস তুমি পাবে না। দিন না আম্মা, পাতিলে তো আরো আছে। নার্গিস বেগম তখনই রেশমির পাশে ছুটে গিয়ে রেশমির চুলের মুঠি চেপে ধরে বলল, হারাম জাদি মুখপুরি, একদম চুপ, তোকে মাংস খাওয়াবো কোন দুঃখে? বাপের বাড়ি থেকে কি গরু জবাই করে এনেছিস? তোর বাপ মনে হয় কোনোদিন মাংস খায়নি। এমন সময় রেশমির ননদ তানিশা এসে বলল, আহ মা, চুল টেনো না, তোমার ছেলে রাজু এসে বউয়ের চুল এলোমেলো দেখলে তো রেগে আগুন হয়ে যাবে, তার চেয়ে বরং দু চারটে কিল বসিয়ে দাও পিঠে। নার্গিস বেগম মেয়ের কথা শুনে ধূপধাপ কয়েকটা কিল মেরে বসে রেশমির পিঠে। এত জোরে মেরেছিল যে রেশমির দম আটকে যায়। ডাইনিং টেবিলের চেয়ার ছেড়ে উঠে গলা কাটা মুরগির মতো ছটফট করতে করতে দৌড়ে নিজের রুমের দিকে চলে যায়। রেশমির অবস্থা দেখে নার্গিস বেগম ভয় পেয়ে ভয়ার্ত দৃষ্টিতে তার মেয়ে প্রিয়ার দিকে তাকিয়ে বলল, এই প্রিয়া, কি করলাম এটা? হারামজাদি তো ছটফট করতে করতে চলে গেল, যদি মারা যায়? প্রিয়া তাচ্ছিল্যের সুরে বলল, গেলে যাবে, তাতে কি? তুমি আবার ভাইয়ার বিয়ে দিবে, সাথে মোটা অঙ্কের যৌতুক নিবে। মেয়ের কথা শুনে নার্গিস বেগমের মুখে হাসি ফুটলেও কিছুটা ভয় নিয়ে বলল, কিন্তু তোর ভাইয়ের কলিজা তো ওই মাহারা এতিম রেশমি, ওর কিছু হলে তুই যে এখানে এসে খেতে পাচ্ছিস সেটাও তো বন্ধ হয়ে যাবে। কি যে বলো মা, আমার খাওয়া বন্ধ হবে কেন? আর ভাই বুঝবে কি করে, সে তো অফিসে। এসো তো মা, বসো, মাংস রান্না জোস হয়েছে, তুমিও খাও। নার্গিস বেগম মেয়ের কথায় কান্না দিয়ে ধীরে ধীরে রেশমির রুমের দিকে চলে যায়। তানিশা আর প্রিয়া হাসাহাসি করছে। নার্গিস বেগম রেশমির রুমে এসে দেখে রেশমি তখনও ছটফট করছে। ভয় নার্গিস বেগম তাড়াতাড়ি রেশমির পাশে এসে রেশমির বুক পিঠ মালিশ করতে শুরু করেন। পাশ থেকে পানির গ্লাসটি নিয়ে পানি খাইয়ে দেন। একটু পর রেশমিকে স্বাভাবিক করে তিনি খেকিয়ে উঠে বলল, মরা শখ জাগছে মুখপুরি, জীবনে আর চাইবি মাংস? যা দিব তাই খাবি, আর রাজু আসলে ওরে যদি কিছু বলিস তবে তোরে আমি করে ফেলবো, মনে রাখিস। কথাটা বলেই নার্গিস বেগম রুম থেকে বের হয়ে যায়। আর রেশমি হালকা হেসে বলল, চিন্তা নেই আম্মু, আপনার ছেলেকে বলবো না, বললে আপনার কি অবস্থা হবে আমি কল্পনা করলেও শিউরে উঠি। ভেবেছিলাম আমার মা নেই, সৎমা অত্যাচার করত, বিয়ে হলেই বুঝি আমার মুক্তি, কিন্তু অভাগী যেখানেই যায় সেখানেই নদীর পানি শুকিয়ে যায়। কথাটা বলেই রেশমি বিছানায় শুয়ে পড়ে। পিঠে ওর খুব ব্যথা করছে, তবুও কোনোরকম শুয়েছে। এতক্ষণ এদিকে অফিসে বসে ল্যাপটপের স্ক্রিনে নিজের মা বোন আর বউয়ের কার্যকলাপের ফুটেজ দেখছিলাম আমি। আমি তা দেখে দেখে নিজের অজান্তেই বলে উঠি, রেশমি সোনা বউ, একটু ধৈর্য ধরো, তোমার শ্বশুর হজ করে ফিরুক, তারপর দেখো কি করি, তোমরা এতটা নির্দয়। এমন সময় হন্তদন্ত হয়ে একটা লোক কেবিনে ঢুকেই দৌড়ে এসে আমায় জড়িয়ে ধরে হালকা কেঁদে ওঠে।
আমিও উঠে লোকটাকে জড়িয়ে নেই নিজের বুকের মাঝে, কারণ লোকটা আমার বাবা মমিন খান। বুক থেকে মাথা তুলে বাবাকে বললাম, আরে বাবা, তোমার না আগামীকাল আসার কথা? হ্যাঁ, তোদের সারপ্রাইজ দেওয়ার জন্য চলে আসলাম। তা আমার ছেলে মন মরা কেন? বিয়ে করে বুঝি চাপে আছে? না বাবা। আমি অবাক আমার মা আর বোনদের কার্যকলাপে। মানে দেখো বাবা ল্যাপটপের দিকে। কথাটা বলে আমি ল্যাপটপটা বাবার সামনে এগিয়ে দিলাম। তিনি বউ, বৌমার মেয়ের কাহিনী দেখে সামান্য হাসলেন আর হাসতে হাসতে বললেন, জানিস বাবা, ছোট ঘরে বিয়ে করতে নেই, করলেও বউকে টাকা লাই দিতে নেই। তোর মাকে লাই দিয়ে দিয়ে এমন করেছি। তোর মা যে ঘরে বড় হয়েছে সে ঘরে কখনোই দুটুকরো মাংস তোর মায়ের প্লেটে পড়েনি। <laughs> বাবা, রেশমি আমার স্ত্রী, তার সাথে এমন করবে ভাবিনি। এটা শাস্তি আমি দিবই। মানে কিভাবে? তুমি এক্ষুনি আমেরিকা চলে যাও 3 মাসের জন্য। ওখানে না নতুন ফ্যাক্টরি করেছি, সেটা তুমি দেখে এসো। মাত্র হজ থেকে আসলাম, একটু বাসায় যাই। না বাবা, তুমি যাও, তোমার বউ আর মেয়ের টাইট দিয়ে তবেই তোমাকে ডাকবো। আমার কথায় বাবা আর কিছু বললেন না, শুধু বললেন ঠিক আছে, দুপুরে চলে যাব, এখন যাই, কেবিনে ঘুমুই। আচ্ছা বাবা, আমি তবে বাসায় যাই, পাগলিটা কাঁদছে যে আমার। কথাটা বলেই আমি অফিস থেকে বের হয়ে যাই। বাসায় আসার সময় লুকিয়ে ফুচকা কিনলাম পাগলিটার জন্য। সেগুলো ব্যাগে রেখে আমি দরজায় দাঁড়িয়ে কলিং বেল চাপ দিলাম। একটু পর মা এসে দরজা খুলে দেয়। আমি ভেতরে ঢুকি। তখনই মা আমাকে দেখে কিছুটা তুতলিয়ে তুতলিয়ে বলল, রাজু বাবা, তুই দুপুরে যে এলি কেন? আসা কি বারণ নাকি মা? না না, তা কেন হবে, কখনো তো দুপুরে খেতে আসিসনি, তাই আর কি একটু অবাক হয়েছি। হঠাৎ দেখি প্রিয়া এসে আমাকে দেখে বলল, আরে ভাইয়া কেমন আছিস? তেমন ভালো না রে বোন, তোরা একটু থাক, আমি রুম থেকে আসি। কথাটা বলে এগোতে নিব, অমনি মা পেছন থেকে চিৎকার করে উঠে পড়ে যায় মেঝেতে। কিছুটা অবাক হলেও মনে মনে হাসে, এমন রিয়াকশন করে যেন আমি ভয় পেয়ে গেছি। দ্রুত আমি আর প্রিয়া মাকে ধরে রুমের দিকে নিয়ে যাই। মাকে বিছানায় শুইয়ে দিলাম। প্রিয়া পাশ থেকে পানি ভর্তি গ্লাস এনে দিতেই আমি নিয়ে কয়েক ফোঁটা পানি মায়ের চোখে মুখে ছিটা মারি। তখনই মা চোখ খোলে। আমি তখন মাকে বললাম, কি হলো মা, পড়ে গেলে কেন হঠাৎ? প্রিয়া আমার কথা শুনে খেকিয়ে উঠে বলল, কি হবে মানে, বোঝো না ভাইয়া, মায়ের বয়স হয়েছে, এত খাটতে কি আর পারে? তুমি এত বড় হয়ে বুঝলে না? আমি অবাক হয়ে বললাম, মা খাটছে মানে? মানে বোঝো না, জমিদার বউ এনেছো ঘরে, সারাদিন রুমে শুয়ে থাকে। সকালে এসেছি, তখন থেকে দেখছি মা একা একা সব কাজ করছে। তো দেখতে তোকে কে বলেছে? নিজে হেল্প করতে পারিসনি? তুই তো মায়ের কাজ এগিয়ে দিতে পারতি। আমার এমন কথা শুনে প্রিয়ার মুখ ফুল স্টপ হয়ে গেল। আমি আবারও বললাম, কথা বলিস না কেন? মাকে সাহায্য করলি না কেন? একা একা যখন কাজ করতে দেখছিলি, আমি কেন করব? কাজের লোক আমি তো, আমার বউ কি কাজের লোক? তাছাড়া কাজের লোক রেখেছি আমি, তিনি কোথায় শুনি? এবার আমার মা বলে ওঠে, তাকে বাদ দিয়ে দিয়েছি, কাজের মেয়ে তো এনেছিস একটা, তাহলে শুধু শুধু আরেকজনকে টাকা কেন দিব? মানে তুমি আমার বউকে কাজের লোক বলছো মা? এমন সময় প্রিয়া আবারও বলল, না তো কি, কাজের লোকই তো। বাকিটা বলার আগেই আমি ঠাস করে প্রিয়াকে একটা থাপ্পড় মেরে দিলাম। তারপর প্রিয়ার চোয়াল শক্ত করে টিপে ধরে বললাম, আর একবার রেশমিকে কাজের লোক শব্দটা উচ্চারণ করে দেখ, তোর জিহ্বা আমি টেনে ছিঁড়ে আনবো, আমাকে আগের রূপে ফিরে যেতে দিস না। আমার এমন রূপ দেখে মা দ্রুত আমার মাথা পিঠে হাত বুলিয়ে দিতে দিতে বলল, বাবা শান্ত হ, শান্ত হ, আরো বলবে না, ছাড়োকে বাবা। ছেড়ে দেয় প্রিয়াকে। তারপর রুম থেকে বের হয়ে যায়। প্রিয়া মায়ের সামনে ন্যাকা কান্না করতে থাকে। আমি নিজের রুমে এসে দেখি রেশমি বিছানায় শুয়ে আছে। আমি বাচ্চাদের মতো এগিয়ে যাই ওর দিকে। এমন সময় চোখ যায় বিছানার চাদরে। অবাক হয়ে বললাম, ভালো করে রেশমির দিকে তাকিয়ে দেখি পাগলিটা দুহাত দিয়ে পেট চেপে ধরে আছে। ধীরে ধীরে ওর মাথার কাছে গিয়ে বসে আলতো করে ওর মাথার উপর হাত রাখতেই রেশমি চোখ মেলে তাকিয়ে আমাকে দেখে লাফিয়ে উঠে বসে বলল, আপনি এ সময় বাসায়? হ্যাঁ, অফিসে বউয়ের জন্য মন কেমন করছিল তাই চলে আসলাম। তা তুমি এভাবে শুয়েছিলে কেন? রেশমি কিছু না বলে চুপ করে রইল। যা দেখে বললাম, নিজের স্বামীর কাছে লজ্জা পেতে নেই রেশমি, লজ্জা পেলে স্বামীর থেকে ভালোবাসা কম পাবে। তোমার শুরু হয়েছে, আমায় ফোন করে বলতে তো পারতে। ইয়ে মানে আপনাকে বলতে গিয়ে বলতে পারিনি, তাছাড়া বলবোই বা কি করে? আমি কি ওই দামি ফোন ব্যবহার করতে পারি? কি যে বলো রেশমি, তা কি ফোন ব্যবহার করতে পারো তুমি? আমাকে একটা ছোট বাটন ফোন কিনে দিবেন, তাহলেই হবে, বুঝেছেন? <laughs> এই যুগে এসে তুমি বাটন ফোন চাও? এখনকার 2-3-তে পড়াশোনা করা ছেলেমেয়েরাও আইফোন ছাড়া কিছু নিতে চায় না, সেখানে তুমি শহরের টপ বিজনেসম্যান রাজু খানের স্ত্রী হয়ে কিনা বাটন ফোন চাও? আমি না হয় দুদিন হলো আপনার বউ হয়েছি, তবে আমার আগের পরিচয় তো আর ভুলতে পারি না। আমার বাবা সামান্য একজন কৃষক, তার কাছেই আমি 18টা বছর মানুষ হয়েছি। তিনি আমায় শিখিয়েছেন নম্রতা, ভদ্রতা এবং অল্পতেই সন্তুষ্ট থাকার উপায়। এখন আপনার স্ত্রী হয়ে সেই সব শিক্ষা তো আর ভুলতে পারবো না। তাতে কি রেশমি, আমি তো আমার বউকে শখ করে দামি কিছু দিতেই পারি, তাই না? হ্যাঁ পারেন, আমি সেটা ব্যবহার করব, তবে এখন নয়, পরে। আমি চাচ্ছি না এই অল্প কদিনেই এত বড় অট্টালিকা, ধন সম্পদ আর বিলাসিতার উপর নিজের লোভ বা মায়া সৃষ্টি হোক। আর জানেন তো, হুট করে সবকিছু একসাথে পেলে মানুষ হয়ে যায় অহংকারী। মনে একটু অহংকার নিয়ে যদি আমি মারা যাই, তবে আল্লাহ কিন্তু আমায় জান্নাতে নেবেন না। আহ রেশমি, প্লিজ চুপ করো শোনাবো, এভাবে মরার কথা আর ভুলেও মুখে এনো না। তোমার যা মন চায় তাই করো, আমি বাধা দিব না, তবে আমাকে ছেড়ে যাওয়া বা মরার কথা আর বলো না, সহ্য করতে পারি না আমি। রেশমি পলকহীন হয়ে কিছুক্ষণ আমার দিকে তাকিয়ে ভাবতে থাকে, ইস, লোকটা কিছুদিনেই আমার উপর এতটা দুর্বল হয়ে গেছে, ভাবতেই পারছি না কি দেখতে পেল লোকটা আমার মাঝে। রেশমির এসব ভাবনার মাঝেই ওকে দুহাত দিয়ে ঝাঁকি দিয়ে বললাম, এভাবে কি চুপ করে থাকবে রেশমি? আমার সেবা তো একটু করতে পারো। আর আমি কিছু খাইনি এখনো। করবো করবো, তার আগে গোসল করে আসি, তারপর একসাথে খাবো, কেমন? কথাটা বলেই রেশমি কোনোরকম উঠে ওয়াশরুমের দিকে চলে যায়। আমি ডাইনিং টেবিল থেকে এক প্লেট ভাত তরকারি নিয়ে রুমের দিকে আসতে যাব, অমনি মায়ের রুম থেকে প্রিয়ার ভারী আর চাপা কণ্ঠ শুনতে পেলাম। তারা বলছে, মা, তোমার সামনে তোমার বড় ছেলে আমায় আঘাত করলো, তুমি কিছু বললে না কেন? কি বলবো আমি, তুই তো জানিসও কেমন, বউ পেয়ে রাতারাতি পরিবর্তন হলেও আগের রূপটা কিন্তু ওর মাঝে রয়েছেই। তাই বলি মা, রেশমির সাথে আর তেমন খারাপ ব্যবহার করিস না। না মা, আমি ছাড়বো না ওই এতিমের বাচ্চাকে, কত বড় সাহস, ওর জন্য ভাইয়া আমায় মেরেছে, আমি প্রতিশোধ নেব মা, চরম প্রতিশোধ নিব। কথাটা বলে প্রিয়া গজগজ করতে করতে সেখান থেকে চলে আসে। প্রিয়া রুমের দরজা খুলে বের হয়ে দেখে আমি দাঁড়িয়ে দরজার সামনে। সে আমাকে দেখে ভয় পেয়ে এক দৌড়ে আম্মুর কাছে চলে যায়। এভাবে প্রিয়াকে দেখে মা বলল, আরে আরে, কি হলো তোর আবার? মাত্র না তুই রেগে বের হয়ে যেতে নিলি, তবে আবার এখনই দৌড়ে আসলি কেন? ভাইয়া দাঁড়িয়েছিল মা এতক্ষণ। দুজনেই চমকে ওঠে আর টান টান টুইস্ট রেখে আমাদের গল্পের প্রথম পার্ট এখানেই শেষ হয়। সম্মানিত ভিউয়ার্স, গল্পটিতে মা আর বোনের শাস্তি কি হতে যাচ্ছে সবটা জানার পর কি হবে সবকিছু দেখতেও জানতে চোখ রাখুন আমাদের পেজে দ্বিতীয় পর্বের জন্য। বেশি ভিউ শেয়ার না হলে দ্বিতীয় পর্ব দেওয়া হবে না। গল্পটির ভাবনায় হাসেম রাজু, পরিচালনায় HM কানন ও চিত্রগ্রহণ ইফতি হুসাইন। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিন। ধন্যবাদ।